এখন বাজে ভোর 4:45। আজকে বেশ অনেকটা তাড়াতাড়ি আমার ঘুম ভেঙে গিয়েছিল, তাই জন্য ভাবলাম অনেক দিন এক্সারসাইজ করা হয় না, তাই ওপরের ঘরে চলে গেছিলাম এক্সারসাইজ করার জন্য। ঘরের জানলাগুলো খুলে দিয়েছিলাম আর ফুরফুরে হাওয়া আসছিল, ভালোই লাগছিল। রোজ তো আর সময় পাই না, যাই হোক আজকে যখন সকাল সকাল ঘুম ভেঙে গেছে তাই এক্সারসাইজ করতে চলে আসলাম। দেখো এই প্রচণ্ড গরমে আমার আর মোটেই ভালো লাগে না রোজ দিন দিন এক্সারসাইজ করতে। তোমরা কি এক্সারসাইজ করো প্রত্যেক দিন, নাকি আমার মতো ল্যাদ খাও, শুয়ে শুয়ে থাকো আর মনে হয় যেন যাকগে আজ করবো না আবার কাল করব। যাকগে এইভাবে এক্সারসাইজ করে আমি আবার নিচে চলে আসলাম। নিচে আমি এসে আমি যে জলটা সকালবেলা রোজ দিন খাই, উষ্ণ গরম জলে একটু লেবু আর মধু দিয়ে খেয়ে নিলাম। খেয়ে চলে যাব গা হাত পা ধুতে। গা হাত পা ধুয়ে এসে তোমার দাদা ভাইয়ের জন্য টিফিন বানাতে হবে। ওরে বাবারে, ঘড়িতে তো 6টা বেজেই গেছে। এরপরে যদি দেরি করি তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি করে আমি গা হাত পা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে তোমার দাদাভাইকে বানিয়ে দিয়েছিলাম রুটি, কাবলি চানা, শসা আর ডিম সেদ্ধ, আর সঙ্গে দিয়েছিলাম কাঁচা ছোলা। টিফিন দিয়ে পাঠিয়ে দিলাম অফিসে। এরপরে আমরা চলে আসলাম ওপরে ব্যালকনিতে বসে বসে মা আর মেয়েতে মিলে চা খাবো আর কিছুটা সময় গল্প করব। আমাদের বাড়ির পাশে একটা খুব সুন্দর পুকুর আছে, খুব ভালো হাওয়া দেয়। এখানে তাকিয়ে থেকে চা খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, এরপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তোমাদের আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো তিলের বরফি। আমার ফ্রিজে অনেক দিন ধরে তিলগুলো জমে রয়েছিল, এগুলোর কিছু সদ্গতি করা হচ্ছিল না। যাই হোক, না করলে আবার নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু তিলের বরফি করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি একটু ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো। তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে তিলগুলো হালকা আছে একটু ফ্রাই করে নেব। বেশি জোরে দিলে গ্যাসটা আবার পুড়ে উঠবে, আর পুড়ে উঠলে তিলটা মোটেই ভালো লাগবে না খেতে। যাই হোক, এখানে আমার ভাজা হয়ে গেছে। এরপরে মিক্সিং জারে দিয়ে এটা পিষে রাখবো। এদিকে বসিয়ে দিয়েছিলাম দুধ জাল দিতে। দুধটাকে ভালো করে ফুটিয়ে আরও গাঢ় করে ক্ষীর তৈরি করে নিয়েছিলাম। ক্ষীর করে এটাকে ফ্রাইং প্যানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছিলাম। চিনির থেকে গুড়টা দিলেই আমার ভালো লাগে, তাই জন্য গুড় দিয়ে আমরা এখানে ক্ষীরটাকে বানালাম। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। এলাচ দিয়ে দিলাম। কিছুটা এলাচ দেওয়ার পরে এই যে ভেজে রাখা তিলটা আমি এর সঙ্গে মিলিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। ক্ষীরের সঙ্গে তিলটা ভালো করে পাক দিয়ে এখানে আমি দিয়েছিলাম আমন্ড বাদামের কুচি করা আমন্ড বাদাম বেশ অনেকটা পরিমাণ মতোই দিয়ে দিয়েছিলাম। এরপরে পেস্তা কুচিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, যাই হোক এটা তোমাদের ব্যাপার। এটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। একটা প্লেটের মধ্যে এটা ঢেলে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। তারপরে ভালো করে সমান করে দিয়ে ঠান্ডা হয়ে যখন গেছিলো এটাকে বরফির আকারে আমি কেটে নিয়েছিলাম। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, কারণ দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজ তাহলে আসি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।